মানুষজন ব্যস্ত আছে ঈদ করা নিয়ে, এবং আমরা জানি রাজনৈতিক নেতারা তাদের নির্বাচনী এলাকায় যান এ সময়, সেখানে গিয়ে তারা তাদের জনসংযোগ করেন, কোরবানি করেন তাদের ভোটারদের সাথে। ফলে খুব বেশি আলোচনা হয়েছে তা বলা যাবে না, কিন্তু এর মধ্যে আমরা যা যা তথ্য পেয়েছি, যতটুকু তথ্য আমাদের সামনে এসেছে, ফর্মাল এবং ইনফর্মাল প্রতিক্রিয়া, সেগুলো সম্ভবত সামনে একটা ঝড় বা এক ধরনের রাজনৈতিক সংকটের আলামত হিসেবে আমাদের সামনে আসছে। এর মধ্যে ইনফ্যাক্ট প্রথম আমি গতকাল যে কথা বলেছিলাম সেটার মধ্যে জনাব সালাউদ্দিন আহমেদ, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তার প্রাথমিক প্রতিক্রিয়া আমরা জানতে পেরেছিলাম, সেটা নিয়ে কথা বলেছি। পরবর্তীতে গতকাল বিএনপির স্থায়ী কমিটির, মানে এর আগের দিনই তারা বসেছিলেন, কিন্তু গতকাল আমার সামনে স্থায়ী কমিটির যে অফিসিয়াল স্টেটমেন্ট সেটা এসছে, এবং সেটা দেখে মনে হলো যে এপ্রিলের নির্বাচন নিয়ে রাজনীতির মাঠে আসলে সংকট তো কাটেইনি, আরও সংকট হতে পারে, এরকম একটা লক্ষণ একদম ক্লিয়ার হয়ে আছে। এর মধ্যে একটা কথা শুরুতে অবশ্য বলে রাখবো, সেটা হলো রাজনৈতিক দলগুলো কখনো যা যা বলেন সবকিছু যে ঠিক পুরোপুরি মিন করেন, not necessarily. তারা অনেক সময় যেটা করেন যে তাদের মনে যা আছে তার চাইতে একটু সফট ঢঙ্গে কথা বলেন, কখনো যা মনে আছে তার চাইতে টাফ ঢঙ্গে কথা বলেন, কারণ এর মাধ্যমে তারা হয়তো কোনো না কোনো কিছু অর্জন করার চেষ্টা করতে পারেন। আমি স্টেটমেন্ট একটু পড়ি, আর এর সাথে এটাও বলে রাখবো যে প্রধান উপদেষ্টা চাইলেই নির্বাচনটা যে মাঠে গড়াবে এই পরিস্থিতি হবেই কিনা, আমাদের পূর্বগত অভিজ্ঞতা কি, এ কথা আমি আগেও বলেছি, আবারও একটু বলতে চাই। যে স্টেটমেন্ট বিএনপি অফিসিয়ালি দিয়েছে স্থায়ী কমিটির বৈঠকের পর, অত্যন্ত টাফ কিছু কথা আছে, আমি আসছি, আমরা একদম হুবহু পড়ছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে আজ রাতে অনুষ্ঠিত দলের স্থায়ী কমিটির সভায় আজ অপরাহ্নে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে প্রদত্ত ভাষণ পর্যালোচনা করে সর্বসম্মতভাবে এই অভিমত ব্যক্ত করা হয়েছে যে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রদত্ত তার বক্তব্য প্রসঙ্গকে অতিক্রম করে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে পরিণত হয়েছে। এই দীর্ঘ ভাষণে তিনি বন্দর, করিডোর ইত্যাদি এমন সব বিষয় অবতারণা করেছেন যা তাঁরই ভাষায় অন্তর্বর্তী সরকারের তিনটি ম্যান্ডেটের মধ্যে পড়ে না। ইনফ্যাক্ট তিনি তিনটি প্রধান ম্যান্ডেটের কথা বলেছেন, এর মধ্যে বিএনপি এই জিনিসটা খুব রাইটলি আইডেন্টিফাই করছেন। এরপরে যে বাক্যটা, it's the toughest, ভাষণে তিনি শব্দচয়নে রাজনৈতিক ভব্যতার সীমা অতিক্রম করায় সভায় ক্ষোভ প্রকাশ করা হয়। এই বাক্যটা আবারও পড়ি। ভাষণে তিনি শব্দচয়নে রাজনৈতিক ভব্যতার সীমা অতিক্রম করায় সভায় ক্ষোভ প্রকাশ করা হয়। এতে আরো বলা হয়, সভায় প্রধান উপদেষ্টা জাতীয় সংসদ নির্বাচনে যে সময়সীমা প্রস্তাব করেছেন তা পর্যালোচনা করে সভা মনে করে যে এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হলে একদিকে আবহাওয়া সংকট এবং অন্যদিকে রমজানের মধ্যে নির্বাচনী প্রচারণা কার্যক্রম এমন এক পরিস্থিতির সৃষ্টি করতে পারে যা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার কারণ হিসেবে বিবেচিত হতে পারে। অধিকন্তু কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব নয় এমন কোনো সুনির্দিষ্ট কারণ তার ভাষণে উল্লেখ করা হয়নি।
প্রায় দেড় যুগ ধরে ভোটের মৌলিক ভোটাধিকার এখানে বলা হচ্ছে তাদেরকে চালিয়ে গেছে। রমজান মানে কি কি কারণের সম্ভব না, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এগুলোর কথা বলা হয়েছে। এখন মানুষ শঙ্কিত এই তারিখ দিয়ে, সেটা বিএনপির তরফ থেকে বলা হয়েছে। এখন প্রশ্নটা হচ্ছে আসলে ব্যাপারগুলো কি দাঁড়ালো তাহলে? আমি শুরুতে একটা কথা বলেছি, ভাষা দুটো জিনিস প্রমাণ করে। একটা, আইদার কোনো রাজনৈতিক দল ঠিক সেভাবেই মনে করছে এবং সেটা তারা সরাসরি জানিয়ে দিতে চাইছে। আরেকটা হচ্ছে তারা এই ধরনের ভাষা ব্যবহার করছে চাপ তৈরির জন্য। খেয়াল করি আমরা, খুবই টাফভাবে তারা কথা বলেছেন, রাজনৈতিক ভব্যতার সীমা লঙ্ঘন করেছেন এবং তার এখতিয়ার, বিশেষ করে করিডোর এবং চট্টগ্রাম বন্দর নিয়ে তিনি যে কথা বলেছেন। ইনফ্যাক্ট আমরা যদি প্রধান উপদেষ্টার ভাষণটা দেখি, সেদিন তিনি আবারও দীর্ঘ সময় দুটোকে নিয়ে কথা বলেছেন এবং উনি বিশেষ করে চট্টগ্রাম বন্দর প্রসঙ্গে এক ধরনের অসহিষ্ণু বক্তব্য দিয়েছেন, যেটা তার স্ট্যান্ডার্ডের সাথে যায় না। যারা তার বিরোধিতা করবে তাকে প্রতিহত করুন ধরনের শব্দ তিনি তার বক্তৃতায় ব্যবহার করেছেন। বিএনপির যে স্থায়ী কমিটির বৈঠক এবং অফিসিয়াল স্টেটমেন্ট, তাতে এটা খুব স্পষ্ট যে তারা এপ্রিলের যে নির্বাচনের যে রোড ম্যাপ, সেটাকে প্রাথমিকভাবে বেশ কঠোর ভাষায় প্রত্যাখ্যান করেছে। হ্যাঁ, বিএনপি প্রত্যাখ্যান করেছে, এটা বলা যায়। অনেকে অনেক রকম প্রশ্ন আরো তুলছেন, যেমন ধরুন এই প্রশ্ন উঠছে, প্রধান উপদেষ্টা যেহেতু সংস্কার সহ সবকিছু পরবর্তী সংসদ করতে বলছেন, তার মানে কি সংস্কার অনেক কিছু করবে না। তারপর এটা সংসদ নির্বাচনের কথা বলছেন, যারা একটা গণপরিষদ এবং সংসদ একই সাথে চান 1970-এর আদলে, তারা এই প্রশ্ন তুলছেন যে এর কোনো দিক নির্দেশনা নেই, রাদার তিনি জাস্ট একটা টিপিক্যাল সংসদের আলাপ তুলছেন এবং সেই সংসদেই সব সংস্কার হবে বলে জনগণকে প্রতিজ্ঞাবদ্ধ করাতে বলছেন রাজনীতিবিদদের। তো এইসব বিতর্ক মাঠে আছে। ফলে আমরা ধারণা করতে পারি সরকারের দিক থেকে সরকার চাপ বোধ করবেন আর এপ্রিল নির্বাচন যদি এপ্রিল না হয়, বিশেষ করে বিএনপির মতো শক্তি যদি এপ্রিলের নির্বাচনের ব্যাপারে পজিটিভ না হন। আমি যে গতকালই বলেছিলাম, আসলে অ্যাপারেন্টলি মনে হবে বিএনপির চাওয়াকে গ্রাহ্য করেনি সরকার, কারণ এপ্রিল আসলে শেষ সময়, সুতরাং যত পেছানো যায় এই দাবি মূলত এনসিপির এবং জামায়াতের তো ছিল, জামায়াত নিজে তার এপ্রিল উইন্ডোর কথা বলছিল। যদিও বিএনপির স্টেটমেন্ট একটা জায়গায় একটু মানে আমার কাছে মনে হয় যে সঠিক তথ্য নেই, সেটা হলো তারা বলছেন রমজানে ক্যাম্পেইন। আসলে রমজানে ক্যাম্পেইন করতে হবে না, এপ্রিলে নির্বাচন করতে হলেও, কারণ পুরো অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসটা, নির্বাচনের তফসিলের একটা অংশ শুধু প্রশাসনিক কাজ, নির্বাচনে মনোনয়নপত্র দাখিল, সেটা যাচাই বাছাই, সেটা প্রত্যাহার, এগুলো রমজানের আগে যদি শিডিউল হয়ে যায় রমজানের মধ্যে এই কাজগুলো হতে পারবে। এবং যেটা হয় টিপিক্যালি 2 সপ্তাহের মতো একটা ক্যাম্পেইন, মনোনয়নপত্র উইথড্রয়ালের লাস্ট ডেটের পর, সেটার মনোনয়নপত্র উইথড্রয়ালের লাস্ট ডেট যদি শেষে হয়, মানে ঈদের পর 2-4 দিনের মধ্যে হয়, তারপর 2 সপ্তাহ ক্যাম্পেইন দিয়ে এপ্রিলের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকে খুব সুন্দরভাবে নির্বাচন হতে পারে। কিন্তু ওই যে বলছি, এটা তো আসলেই প্রবলেম। পরীক্ষার কথা বলছেন, বিএনপি গতকাল বাজেটের কথা বলেছে, এবং অবশ্যই ফেভারেবল কন্ডিশন না, ফেভারেবল ওয়েদার না। এবং যেটা জরুরি কথা বিএনপি বলছে, এটা আসলে আমরাও একটু জানতে চাই, এই কৌতূহল আমার দীর্ঘদিনের। বিএনপি এই কথাটা বলার অনেক আগে থেকে আমি একটা কথা বলছিলাম, এই যে স্বল্প সংস্কার আর বেশি সংস্কারের আলাপ করা হয় এবং বেশি সংস্কার হলে নির্বাচন পেছাবে বলে বলা হচ্ছে, যেটা ডিসেম্বরে সম্ভব না বলা হচ্ছে, কোন কোন সংস্কার করতে কেন এই এক্সট্রা সময়টা লাগবে, এই ব্যাখ্যাটা সরকারের দিক থেকে আসতে হবে। ইনফ্যাক্ট বিএনপি তার স্টেটমেন্টে এই কথাটা বলেছে যে নির্বাচন কেন ডিসেম্বরে না, যে দলটা নির্বাচন ডিসেম্বরে চায় তার কাছে এই ব্যাখ্যাটা পাওয়ার অধিকার আছে একরকম, বিশেষ করে যখন সেই দলটা বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং একটা সুষ্ঠু নির্বাচন হলে যে বিপুল ভোটে বিপুল আসন নিয়ে ক্ষমতায় আসবে বলে ওয়াইড স্প্রেড পারসেপশন আছে, তার এই দাবিটা কেন গ্রাহ্য হলো না সেটা আসলে ব্যাখ্যা সরকারের দিক থেকে আসা দরকার আছে যে আমি আসলে এটা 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 করতে চেয়েছি, সেই কারণে আমি চাইলেও ডিসেম্বরে নির্বাচনটা করতে পারিনি। এই ব্যাখ্যাটা লাগবে, এটা স্বচ্ছতার জন্যই লাগবে। আমি মনে করি ডক্টর ইউনূসের সরকারের যে স্ট্যান্ডার্ড, তার নিজের যে স্ট্যান্ডার্ড, অন্যান্যদের যে স্ট্যান্ডার্ড, এটা চাওয়ার আগেই বা চাপ দেওয়ার আগেই তাদের এই জিনিসটা জনগণের কাছে ক্লিয়ার করা দরকার ছিল, কেন ডিসেম্বরে নির্বাচন সম্ভব না, কেন তিনি আর 3.5 মাস বেশি সময় চাইছেন, এর মধ্যে তিনি আসলে কি কি করতে চান, কি কি অর্জন করতে চান, এই কথাগুলোর স্পষ্টতা দরকার। অন্তত জনগণকে যতটুকু বলা যায়, সব কথা যদি বলা নাও যায়, যতটুকু বলা যায় সেটা হতে পারে। আর শুরুতে একটা কথা বলেছিলাম যে নির্বাচনের ইভেন এটা যদি ফেব্রুয়ারিও হতো, আমি আবারও মনে করি ফেব্রুয়ারি মানে রমজানের আগের সময়টাই একটা ভালো পথ, সরকারের ইগো রক্ষিত হতো, বিএনপিও খুব বেশি না পেছানোর কারণে খুব বেশি উচ্চবাচ্য করতে বলে মনে হতো না, এবং একটা ভালো নেগোসিয়েশন হতে পারতো সংস্কার সহ নানান ইস্যুতে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হতো। কিন্তু এরপরও আমি একটা আশঙ্কা প্রকাশ করে আসছি, এটা আসলে বারবার করতে চাই, আমি এই প্রসঙ্গে এখানেও এটা করে রাখতে চাই, সেটা হচ্ছে নির্বাচনের শিডিউল ঘোষণা করা হলেও সেই শিডিউলটার মতো নির্বাচন হতে পারবে কিনা। এনসিপি তার কিছু কিছু দাবির মধ্যে আবারও তার নির্বাচন কমিশনকে পুনর্গঠনের দাবি পুনরুল্লেখ করেছেন। মানে আমরা প্রথম দিন থেকে একটা জিনিস দেখছি, তারা এই দাবিটা করছেন যে নির্বাচন কমিশন কোনো নির্বাচন করেনি, তারা ইশরাকের মামলায়, মেয়রের মামলায় আপিল করেনি, এটা দিয়ে তারা বলার চেষ্টা করছেন তারা বিএনপির প্রতি সমর্থন পুষ্ট। মানে ইশরাককে আদালত মেয়র ঘোষণা করেছে এবং নির্বাচন কমিশনের আপিল করতে হবে যে না, ইশরাক না, তাপসী মেয়র। আমি জানি না ওনারা আসলে কি বোঝাতে চান, what ever, তারা এটাকে একটা ইস্যু তৈরি করছেন এবং এটা ক্রমাগত বলছেন। এই ক্রমাগত বলাটা ইন্ডিকেট করে যে কখনো কখনো তারা এটার বিরুদ্ধে আন্দোলনেও নামতে পারেন। এই নির্বাচন কমিশন যখনই শিডিউল ঘোষণা করবে, এই নির্বাচন কমিশনকে যদি তারা না মানেন, তারা রাস্তায় নেমে দেওয়ার একটা প্রবণতা দেখাতে পারেন। এনসিপি এককভাবে কোনো শক্তিই না, তারা রাস্তায় কিছুই করতে পারবেন না, কিন্তু তাদের সাথে যদি এর মধ্যে হয়েছে সরকারের ভেতরে খেলার চেষ্টা করছেন কিছু লোকজন, খেলোয়াড়রা থেমে যাবেন আমার তা বলে মনে হয় না, তাদের সাথে জামায়াতের একটা অংশ ইনফর্মালি যোগ দিতে পারেন।
ইসলামিস্টদের একটা অংশ যোগ দিতে পারেন, যেটা তারা আওয়ামী লীগ নিষিদ্ধকরণের ক্ষেত্রে হয়েছে। সেটা যদি হয়, মাঠে যদি তারা মোটামুটি একটা চাপ তৈরির চেষ্টা করতে পারেন, তাহলে নির্বাচন পিছিয়ে দেওয়ার পসিবিলিটি, প্রবাবিলিটি, পরিস্থিতি তৈরি হতেই পারে। সুতরাং নির্বাচন ঘিরে সংকট আসলে এপ্রিল ফেব্রুয়ারি শুধু না, আরও সংকট আছে। এই নির্বাচনটা শেষ পর্যন্ত হয়ে যাওয়ার আগ পর্যন্ত এই সংকটগুলো কাটবে বলে মনে হয় না। কারণ আমরা যখন একটা বীজ দেখছি, একটা মানে প্রেক্ষাপট তৈরির চেষ্টা দেখছি, সেটা আমাদের কাছে এই ধরনের বার্তা দেয়। আমাদের সতর্ক থাকতে হবে এবং আমি বোধ করি বিএনপি সম্ভবত এক ধরনের টাফ রেটরিক মাঠে রাখবে। শুধু তাই না, বিএনপি সম্ভবত মাঠে তাদের প্রেজেন্সও রাখবে, যাতে পাল্টা কেউ মাঠে কোনো না কোনো ধরনের নির্বাচন ঘিরে অনিশ্চয়তা তৈরির চেষ্টা করতে না পারে। এখন একটা গ্রুপ মাঠে অনিশ্চয়তা তৈরির চেষ্টা করবে, আরেকটা গ্রুপ মাঠে ভিজিল্যান্ট হিসাবে থাকবে, যাতে অনিশ্চয়তার পরিস্থিতি যারা তৈরি করবে তারা যাতে মাঠে দখল নিতে না পারে। এরকম দুটো পাল্টাপাল্টি গ্রুপ মাঠে থাকা মানে এক ধরনের সংঘাত ইঙ্গিত করে। তো সামনের রাজনৈতিক সময়টা আমরা এক্সপেক্ট করি খুব ভালো হবে, কিন্তু সংঘাতের সম্ভাবনা আসলে উড়িয়ে দেওয়া যায় না। কারণ এনসিপির দিক থেকে আমি প্রথম থেকে একটা কথা বলছি, তারা নির্বাচন পিছিয়ে তাদের সাংগঠনিক সুবিধার জন্য, নির্বাচনের সুবিধার জন্য পেছানোর চেষ্টা এক জিনিস, কিন্তু আমার প্রায় মনে হয় যে এই অংশটা সরকারের মধ্যে, সরকারের বাইরে আমরা অনেকেই তাদেরকে চিনি, এখানে লোকজন আছে যারা নির্বাচনকে পিছিয়ে এই ক্ষমতায় এই সরকারকে ধরে রাখতে চায়, নিজেরা ক্ষমতা উপভোগ করতে চায়। এনসিপির অনেকেই বা অন্তত কেউ কেউ তাদের পাতা ফাঁদে পা দিয়েছেন, তাদের হয়ে কাজ করছেন। এটা আমাদের ভবিষ্যৎ রাজনীতির জন্য।
শাকিল আহমেদ ছিলেন ৭১ টেলিভিশনের বার্তা প্রধান এবং ফারজানা রূপা প্রধান প্রতিবেদক, উপস্থাপক, তথাকথিত সাংবাদিক। আমাদের ইতিহাসে শাকিল আহমেদ যেহেতু পর্দার পেছনে কাজ করেছেন, তাকে আমরা তার কর্মকাণ্ড সম্পর্কে জনগণের মধ্যে পারসেপশন খুব বেশি নেই। কিন্তু ৭১ টিভিতে যারা যারা পেছনেও কাজ করেছেন, তারা কি বস্তু, তারা কিরকম মানুষ, তাদের চিন্তা কি, তাদের মিশন কি, সেগুলো আমরা খুব ভালো মতো বুঝতে পারি। কিন্তু ফারজানা রূপাকে আমরা যেহেতু সামনে দেখেছি নানা সময়ে, তাই ফারজানা রূপা সম্পর্কে আমাদের মধ্যে আলোচনা, আমাদের জনপরিসরে আলোচনাও অনেক বেশি। তো তিনি ধরা পড়লেন, ধরা পড়ার মধ্যে একটা অ্যালার্মিং সাইন আছে, আমি সেটা আসবো, এবং তাকে নিয়ে কি করা উচিত, আমরা তাকে নিয়ে কি করব। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি ফারজানা রূপা বিশেষ করে, শাকিল আহমেদ তো বটেই, এবং ৭১ টেলিভিশন সহ আমাদের ইতিহাসের অংশ, গুরুত্বপূর্ণ অংশ। কেন তারা গুরুত্বপূর্ণ অংশ সেটা নিয়েও কথা বলবো। তার আগে একটা ক্লিপ একটু দেখে নেই। ফারজানা রূপা প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলন নামে যে সার্কাস হতো, যে তেলবাজির প্রতিযোগিতা হতো, সেখানে একদিন কি বলছেন, এরকম আরো অনেক ক্লিপ পাওয়া যাবে, এটার কথাই মাথায় আসলো, আমি এটা একটু সংযুক্ত করছি, তারপর বাকি অংশ।
মাননীয় প্রধানমন্ত্রী, আমার নাম ফারজানা রূপা, আমি ৭১ টিভিতে কাজ করি। একটি বিষয় পরিষ্কার করতে চাই, আমরা যারা গত ২০ বছর ধরে সাংবাদিকতা করি তারা আসলে বাংলাদেশের ম্যাজিকটা জানি। আমরা যখন দেশে বিদেশে যে কিসিঞ্জাররা তলাবিহীন ঝুড়ি বলতো বাংলাদেশকে, তাদের কাছে দেওয়ার মতো জবাব কিন্তু আমাদের আছে। আমরা একজন ম্যাজিক্যাল লেডিকে দেখি বাংলাদেশে। গত ৪ দিন ম্যাজিকটা কি, আপনি নেপাল থেকে আসলেন, নেপালে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমরা আপনার পিছনে দৌড়ালাম, কাজ করলাম, ভাবলাম যে নেপাল থেকে আসবেন আপনি শুক্রবারে, সেই দিন আমাদের কোনো কাজ থাকবে না, আপনি বিশ্রাম নেবেন। এসেই আপনি কর্মসূচি পালন করলেন, আমরা খবরের পিছনে ছুটলাম। পরের দিন শনিবার সারাদিন কিন্তু আমাদের আপনার পিছনে খবরের জন্য ছুটতে হয়েছে। আজকে ভেবেছিলাম যে জন্মাষ্টমী, আপনিও বিশ্রাম নেবেন, আমরাও ছুটি কাটাবো। তো আমরা দেখতে পাই যে পরিবর্তন কোন দিকে আমাদের নিয়ে যাচ্ছে। সেই কারণে আপনার প্রতি আমাদের দেশের মানুষের সকলের প্রত্যাশা অনেক বেশি। আমরা যখন কোনো ঘটনা ঘটতে দেখি, রাজপথ উত্তাল দেখি, যে দাবিতেই দেখি না কেন, আমরা জানি একজন আছেন যিনি সময় মতো আসলেই কড়িকাঠটা নাড়িয়ে দিতে পারবেন। তারপরও ষড়যন্ত্র দেশ বিদেশ থেকে, কালো তারা উচ্চ কণ্ঠে বলেছে যে লন্ডন থেকে যে বার্তা আসছে সেই প্রেক্ষিতেই আন্দোলন এবং রাজপথে আন্দোলন করেই দাবি আদায় করতে হবে। দেশের মানুষ এই যে ডিসেম্বর কেন্দ্রিক নির্বাচনে আমাদের ছেলেমেয়েরা পরীক্ষা দিবে, রাজপথে আবার অনিশ্চয়তার জবাবটা আপনার কাছ থেকেই শুনতে চায়। আমরা জানি, আমরা একদম প্রত্যক্ষ করেছি সেই সময় আপনি একজন মানুষের বাড়ির দরজা থেকে ফেরত এসেছেন, আমরাও ফেরত এসেছি, আপনিই টেলিফোন করেছেন, আপনি বকা খেয়েছেন, কিন্তু তারপরও সেই দাবি প্রত্যাশা আপনার কাছেই। যেই জায়গা থেকে আমরা জানি যে ৫ নম্বর শিরোনামে আপনাকে রাখবার পরও আপনি প্রত্যাশা পূরণ করবেন। এই যে সামনে যে গোটা জাতির অনিশ্চয়তা, সেই ক্ষেত্রে শেখ হাসিনা আমাদের ম্যাজিক্যাল লেডি আমাদের জন্য কি ম্যাজিক দেখাবে?
কোনো আসছে না,
অনেক ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী।
না কোনো ম্যাজিক না, কোনো ম্যাজিক না।
বিমানবন্দরে তারা ধরা পড়েছেন, কিন্তু একটা জায়গায় আমি বলেছিলাম এটা খুবই খুবই অ্যালার্মিং। আমি পড়ছি। শাকিল ও ফারজানা স্বামী স্ত্রী বিমানবন্দর সূত্র জানায়, আজ সকালে টার্কিশ এয়ারলাইন্সের একটি উড়োজাহাজে ইস্তাম্বুল হয়ে ফ্রান্সের রাজধানী প্যারিসে যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে যান শাকিল ও ফারজানা। তারা একাধিক গোয়েন্দা সংস্থা ও ইমিগ্রেশন কর্তৃপক্ষের অনুমতিও পান। এই বাক্যটা আমরা খেয়াল করি, তারা একাধিক গোয়েন্দা সংস্থা ও ইমিগ্রেশন কর্তৃপক্ষের অনুমতিও পান। এ সময় ডিবির একটি দল বিমানবন্দরে গিয়ে জানায়, শাকিল ও ফারজানা দম্পতির বিরুদ্ধে রাজধানীর একটি থানায় মামলা আছে। এ মামলা তাদের জিজ্ঞাসাবাদের জন্য পরে শাকিল ফারজানা দম্পতিকে নিয়ে যায় ডিবি। এ সময় তাদের সঙ্গে তাদের মেয়ে ছিল। খেয়াল করি, এখনো অনেকগুলো গোয়েন্দা সংস্থা তাদেরকে এবং ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাদেরকে যেতে দেওয়ার অনুমতি দিয়েছিল।
আমরা আওয়ামী লীগের সময়টার কথা মনে রাখতে পারি নিশ্চয়ই। আপনার হাতে মামলা থাকুক না থাকুক, কত মানুষ শুধুমাত্র সরকার বিরোধী এই কারণে বিমানবন্দরে আটকা পড়েছিলেন, অথচ এরা যেতে পারছেন। তার মানে এটা এই কারণে অ্যালার্মিং সাইন যে এখনো এসব প্রতিষ্ঠানে আওয়ামী লীগের লোকজন বসে আছে যারা ফারজানা রূপা এবং জনাব শাকিলকে বের হয়ে যাওয়ার পারমিশন দিয়েছে। আমাদের খুব খুব কেয়ারফুল থাকতে হবে। বিভিন্ন জায়গায় এই পরিমাণে আওয়ামী লীগ তাদের লোক বসিয়ে গেছে, তাদের এখনকার দুঃসাহসও দেখে অবাক হতে হয়। সুতরাং খুব সতর্ক হতে হবে আমাদেরকে। ফারজানা রূপাদেরকে নিয়ে কি করব সেটা পরে আসছি, কিন্তু কেন ইতিহাসের অংশ আগে সেটা বলি। আমি ৭১ টিভি এই একটা চ্যানেল আমাকে বহুবার ডেকেছে টকশোর জন্য, আমি কখনো যাইনি। যাইনি একটা কারণে, সেটা হচ্ছে ৭১ টিভি কে আমি টিভি চ্যানেল বলেই মনে করি না। এটা টিভি চ্যানেল, একটা লিস্ট প্রয়োজন, একটা ক্রাইটেরিয়া মেটানো। আওয়ামী লীগ মালিকানার অনেক টিভি চ্যানেল বাংলাদেশে গত স্বৈরাচারের সময় ছিল, কিন্তু টকশোর নামে অন্তত মোটা দাগে টকশোই হওয়ার চেষ্টা হয়েছে, কিন্তু ৭১ টিভি হয়ে ওঠেনি সবাই। এখানকার নিশ্চিতভাবেই খুব গুরুত্বপূর্ণ লোকদের মধ্যে ছিলেন ফারজানা রূপা, আরো অনেককে আমরা চিনি, মিথিলা ফারজানা ছিলেন, অনেক সময় মাসুদা ভাট্টি চাকরি না করলেও গেস্ট হিসাবে আসতেন। এই চ্যানেলটায় যারা কাজ করতে গেছেন, মানে একটা মাফিয়া রেজিম যখন ক্ষমতায় থাকে, সে মিডিয়াকে কি করে ফেলে, মিডিয়া দিয়ে সে কি করতে চায়, ৭১ টিভিকে আমরা যদি অ্যানালাইজ করি সেটা পড়ছে। ৭১ টিভি যা যা করেছে এটা আমাদের ইতিহাসে প্রিজার্ভ থাকা দরকার। আমাদের মনে থাকার কথা, এটার প্রধান ব্যক্তি জনাব মোজাম্মেল বাবু একটা গোল টেবিল করতেন প্রতি শনিবার এডিটার্স গিল্ড নাম দিয়ে, আমাকে সেটাতেও যেতে বলা হয়েছিল, যাইনি কখনো। কিন্তু ওখানে বসে তারা কি করছেন, কারা ওখানে বসে মজমা বসাতেন, কি মজমা বসাতেন, কি বলতেন, কি করতেন, সেটা আমাদের প্রিজার্ভ করে রাখতে হবে। ফারজানা রূপা শুধু প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলনে না, চ্যানেলে বসে তাদের কাজ কি ছিল, কিভাবে বিরোধীদেরকে ডেকে এনে কথা বলার সুযোগ না দিয়ে তাদের মতামত চাপিয়ে দিয়ে তাদের মতামত মানতে বাধ্য করার মধ্য দিয়ে তাদেরকে তাদের যে এজেন্ডা আছে সেটা তারা নিশ্চিত করার চেষ্টা করত। আমাদের মনে থাকার কথা, আমরা এই চ্যানেল যখন মাত্র শুরু হচ্ছে, অনেকের হয়তো মনে আছে, আমার ইয়ের কথা বলছি না, ৭১ টিভিতে একজন সায়েন্টিস্টকে ডেকে এনে, যিনি বলেছেন আমাদের এখানে যে বেগুন আছে সেখান থেকে ক্যান্সার সৃষ্টিকারী কিছু উপাদান পাওয়া গেছে, আপাদমস্তক একজন বিজ্ঞানীকে ডেকে যেভাবে নাস্তানাবুদ করেছিলেন মাসুদা ভাট্টি, তারপরে মিথিলা ফারজানা ছিলেন, আরো একজনকে যেন ছিলেন, I made a video on that, যে আপনি এইরকম করেছেন। সেটা নিয়ে আমার যে অ্যানালিসিস ছিল সেটা হচ্ছে, আপনি যখন এরকম মাফিয়া রেজিমের অধীনে থাকেন, আপনি যারা প্রচুর ফ্যাসিস্ট টুল কাজ ইউজ করে, তারা প্রোপাগান্ডা ইউজ করে, জোর করে মত চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। তাদের সাথে কাজ করতে করতে আপনি আসলে নিজের অজান্তে ওরকম ফ্যাসিস্ট হয়ে ওঠেন। আপনি তখন আসলে বোঝেন না কে আপনার শত্রু বা কে আপনার জন্য ঝুঁকিপূর্ণ আর কে ঝুঁকিপূর্ণ না। একজন সায়েন্টিস্ট এই কথা বলেছেন, ওনার খুব মেজর সমস্যা সরকারের জন্য হয়ে যাবে না, কিন্তু যেহেতু আপনি অন্তর্গতভাবে কোনো বিরুদ্ধ মত, কোনো দ্বিমত নেয়ার সক্ষমতা হারিয়ে ফেলেছেন, তাই আসলে আপনি ওটা নিতে পারেন না। সে কারণে আপনি তাকেও ধরে ফেলে নাস্তানাবুদ করে দিয়েছেন। ঠিক একই রকম মানুষই ফারজানা রূপা। সুতরাং এই ফারজানা রূপা কি কি করছেন, কিভাবে তেল মারছেন, কিভাবে চ্যানেলের তথাকথিত টকশো উপস্থাপনার সময় যা যা করছেন, যে ভঙ্গিতে করছেন, আমাদের নিশ্চয় তার ভঙ্গিটাও মনে থাকবে, যেভাবে উনি বসতেন, যেভাবে কথা বলতেন, সবকিছু কি দুর্দান্ত দাপট, এবং আমরা কথ্য ভাষায় বলি হ্যাডামের ইন্ডিকেশন, তার সাথে প্রধানমন্ত্রীর সম্পর্ক আছে। সো এটা আমাদের ইতিহাসে লিখিত রাখতে হবে কিভাবে এই মিডিয়াগুলো এইরকম হয়। কেউ কেউ বলবেন, কেউ কেউ বলেন, আমাদের মনে থাকার কথা, সর্বশেষ যে সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী রাজাকারের বাচ্চা টাচ্চা বলেছিলেন, সেখানে দুজনকে আমরা অনেকে হাইলাইট করে কথা বলছেন, বিশেষত যারা প্রভাস আমিনের একটা প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী এমন বলেছেন এবং ফারজানা রূপাও কোটা নিয়ে একই ধরনের প্রশ্ন করেছিলেন। এই দুজনকে কেউ কেউ বলেন, আওয়ামীপন্থী লোকজনকে বলতে শুনেছি যে এই রকম মানুষরা প্রধানমন্ত্রীকে এসব প্রশ্ন করে এই পরিস্থিতি তৈরি করেছে। আজকে স্বাধীন বাংলাদেশে বলতে দ্বিধা নেই, আমি আগেও সফটলি বলার চেষ্টা করেছি, it was a bit tough, কিন্তু বলেছি যতদূর সম্ভব। আজকে খোলাখুলি বলি, শেখ হাসিনার মনের মধ্যে কি পরিমাণ অসভ্যতা আছে সেটা আছে বলেই ওটা বেরিয়েছে। প্রশ্নকর্তা এখন প্রধান কালপ্রিট হয়ে গেল। একটা দেশের প্রধানমন্ত্রী তিনি কি জবাব দেবেন, কি কথা বলবেন, কিভাবে বলবেন, তিনি সেটা জানেন না। ওই যে একটা টেন্ডেন্সি ছিল শেখ হাসিনার কোনো সমস্যা নেই, সব সমস্যা আশপাশের মানুষ, আশপাশের মানুষ খারাপ, খারাপ মানুষ তাকে ভুল বুঝিয়ে অথবা খারাপ পথে পরিচালিত করে এসব করে। আমি সেটা মনে করি না। শেখ হাসিনা খারাপ এবং বর্বর বলেই তিনি চারপাশে বর্বর অসভ্যদেরকেই নিয়ে এসছেন। সেটা মিডিয়াতে হোক, সেটা ব্যবসায়ের মধ্যে হোক, সেটা পুলিশের মধ্যে হোক, সেটা প্রশাসনে হোক, কিংবা সেনাবাহিনীতে বা এজেন্সিতে, what ever. Ziaul হাসানকে পদে কেন আনা হয়, কেন রাখা হয় এনটিএমসিতে? কারণ বর্বর শেখ হাসিনা তার মতো আরেকজন বর্বরকে চেয়েছে। শেখ হাসিনা বর্বর বলে একজন বর্বর বেনজিরকে ডেকে আনা হয়েছে। এটাই হয়। সুতরাং ফারজানা রূপারা এইরকম সিস্টেমে তৈরি হয় এবং স্বাভাবিকভাবে আপনি যখন এই সিস্টেমে আসতে পারেন, আপনার যখন বিরাট হ্যাডাম হয়, অনেকে সেটা করতে রাজি হয়ে যায়। যেটা বলছিলাম, কি করবো ফারজানা রূপাদেরকে নিয়ে, এইসব মানুষজন এই করেছে কেন আসলে? কেউ ছোটখাটো বেনিফিট পেয়েছে, বেনিফিট নেওয়ার জন্য প্লট, প্রধানমন্ত্রীর সফর সঙ্গী, এরকম কিছু কিছু ইস্যু আছে। আর কেউ কেউ একটা কাজ করেছেন, <coughs> রেন্ট চেকিং করেছেন, মানে আপনি তদবিরবাজি করেছেন, আপনি অনেক ক্ষেত্রে চাঁদাবাজি করেছেন, যেহেতু আপনি মিডিয়ায় আছেন। ফারজানা রূপার বিরুদ্ধে অভিযোগগুলো খুব সিরিয়াসলি আছে এবং তাদের আয়ের সাথে সম্পর্কহীন বিরাট সম্পদ আছে। সুতরাং এই মানুষগুলোকে প্রপার বিচারের আওতায় এই জায়গাতে আনা যায়। মানে ফারজানার উপর কত টাকা আছে এটা এক ধরনের open secret in our society, এরকম আরো আছে। সুতরাং এই সাংবাদিক নামের এই দুর্বৃত্তরা এই কাজটা করার চেষ্টা করেছে। তারা মাফিয়া সরকারকে সেবা দিয়েছে, তাদের সেবা দাস বা সেবা দাসী হয়েছে এসব ট্রেড অফের বিনিময়ে। সুতরাং এদেরকে ধরে আসলে আমরা এইভাবে ক্রিমিনাল অফেন্সে জেনুইনলি সঠিক তদন্তের মাধ্যমে আমরা অভিযুক্ত করতে পারি এবং সেটার বিচার করতে পারি। সুতরাং সাংবাদিকতা শুধু সাংবাদিকতাই, সাংবাদিকতা মানে মাফিয়া রেজিমের লাঠিয়াল হয়ে, সফট পাওয়ার হয়ে তাকে সার্ভ করে বিপুল অর্থ কামানোর কোনো হাতিয়ার সাংবাদিকতা না। এই।